মহাগ্রন্থ আল কুরআনকে বলা হয় জ্ঞানের ভাণ্ডার। দেড় হাজার বছর আগের আসমানি এই কিতাবে জ্ঞানবিজ্ঞানের এমন সব সূক্ষ্ম বিষয় উপমা আকারে তুলে ধরা হয়েছে যা দেখে অবাক আজকের বিজ্ঞানীরাও। দর্শক, আজ আমরা কথা বলবো সূরা হজ্জের তিয়াত্তর নম্বর আয়াত নিয়ে, যেখানে মহান আল্লাহ মাছির উপমা পেশ করেছেন। এরশাদ হচ্ছে, يا أيها الناس ضرب مثل فاستمعوا له إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب। হে মানুষ, একটি উপমা পেশ করা হলো, মনোযোগ দিয়ে তা শোনো। তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো তারা কখনো একটি মাছিও সৃষ্টি করতে পারবে না, যদিও তারা এ উদ্দেশ্যে একত্রিত হয়। আর যদি মাছি তাদের কাছ থেকে কিছু ছিনিয়ে নেয়, তারা তার কাছ থেকে তাও উদ্ধার করতে পারবে না। প্রার্থনাকারী আর যার কাছে প্রার্থনা করা হয় উভয়েই দুর্বল। মুফাসসিরগণ তাদের কিতাবে লিখেছেন, এই আয়াত মূলত তাদের জন্য নাজিল হয়েছে যারা আল্লাহকে ছাড়া অন্য কোনো ব্যক্তি বা বস্তুর উপাসনা করে। বলা হয়েছে তাদের একটি মাছি সৃষ্টি করারও ক্ষমতা নেই, কারণ মাছি যেমন দুর্বল, তেমনি আল্লাহকে ছাড়া যাদের উপাসনা করা হয় তারাও দুর্বল। এই আয়াতে আল্লাহ তাআলা আরেকটি কথা বলেছেন, একটি মাছি যদি কিছু ছিনিয়ে নিয়ে যায় বা চুরি করে তাহলে তার কখনোই ফিরে পাওয়া যাবে না। বিষয়টি নিয়ে একসময় অবিশ্বাসীরা প্রশ্ন তুলতে শুরু করে। তারা দাবি করে কোরআনে এই তথ্যটি ভুল দেয়া হয়েছে, কারণ মাছি যদি কখনো কোনো জিনিস চুরি করে নিয়েই যায় তাহলে তাকে ধরতে পারলেই তো আবার সেই জিনিসটি ফেরত পাওয়া সম্ভব। কিন্তু না দর্শক, কোরআন নাজিলের চোদ্দশো বছর পর বিজ্ঞানীরা এটি সত্যিই প্রমাণ করতে সক্ষম হয়েছেন, মাছি একবার কোনো কিছু নিয়ে ফেললে তার কখনো ফিরে পাওয়া সম্ভব নয়। কিভাবে? আসুন জেনে আসি। দর্শক, বলুন তো মাছিদের প্রধান খাবার কি কি? উইকিপিডিয়ার তথ্য বলছে প্রাপ্তবয়স্ক মাছিরা মূলত মাংসাশী। তাদের প্রধান খাদ্য হল পচা ফলমূল ও সবজি, পশু পাখির মৃতদেহ, মানব ও প্রাণীর খাদ্যবর্জ্য ও মল। তাছাড়াও তারা দুধ, চিনি, সিরাপ ও মধুর মতো মিষ্টি জাতীয় জিনিস গ্রহণ করে থাকে। তবে মনে রাখবেন, তারা কেবল তরল খাদ্যই খেতে পারে।
এবার আসুন মাছিরা ঠিক কিভাবে খাদ্য গ্রহণ করে তা জানার চেষ্টা করি। একটু আগেই কিন্তু আমরা বলে এসেছি তারা শুধু তরল খাদ্যই খেতে পারে। তাই ফলমূল ও সবজির মতো শক্ত খাবার সহ অন্যান্য সকল খাবারকে তারা প্রথমে তাদের মুখের স্যালাইভা বা বিশেষ এক ধরনের লালা দিয়ে গলিয়ে নেয়, এরপর তা তরল করে শুষে নেয়। এক্ষেত্রে তাদের মুখগহ্বরের সামনে থাকে স্পঞ্জের মতো নরম অংশ, যা দিয়ে তরল শুষে নিতে সুবিধা হয়। মূলত তরল খাদ্যের প্রতি মাছির নজর থাকে বেশি, তাই আপাত শক্ত খাদ্যবস্তুর উপর এসে বসলেও সেটিকে তরলে পরিণত করে সে, আর তরলকে আরও তরল বানিয়ে তবেই গ্রহণ করে। যেমন আপনি যদি এক ফোঁটা সিরাপ রেখে দেন, তাহলে মাছি এসে সেখানে বসে প্রথমে তার মুখের লালা ঢেলে দেবে, তাতে সিরাপ আরও তরল হবে। এরপর সে মুখের পাইপের মতো অংশ দিয়ে চুষে খেয়ে ফেলবে। দর্শক, এবার আসুন আমরা আবারও ফিরে যাই সূরা হজ্জের সেই আয়াতে, যেখানে বলা হয়েছিল মাছি যদি কিছু নিয়ে যায় তাহলে তা আর ফেরত পাওয়া সম্ভব নয়। এটি কেন বলা হয়েছিল? এর উত্তর হচ্ছে, মাছি যখন কিছু খায় তখন সেটা লালার মাধ্যমে রাসায়নিকভাবে ভেঙে যায় এবং শরীরের মধ্যে দ্রুত হজম হয়ে যায়। সেই পদার্থ তখন আর আগের মতো অবস্থায় থাকে না। আর যেহেতু তা এরই মধ্যে হজমও হয়ে গিয়েছে, তাই তা আর ফিরিয়ে আনাও সম্ভব নয়। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় কেমিক্যাল অ্যান্ড বায়োলজিক্যাল ট্রান্সফরমেশন। আয়াতে বলা হয়েছিল, আল্লাহ ব্যতীত যেসব দেবদেবীর উপাসনা করা হয় তারা এতটাই দুর্বল যে মাছির ছিনিয়ে নেয়া জিনিসও তারা উদ্ধার করতে সক্ষম নয়। বাস্তবেও আমরা দেখি, যখন তাদের সামনে নানা রকমের ফলমূল আর মিষ্টান্ন দ্রব্য রাখা হয় তখন মাছিরা এসে খাওয়া শুরু করে দেয়। কিন্তু সেসব দেবদেবীর এতটুকুও ক্ষমতা নেই যে নিজের ভোগের বস্তুগুলোকে তাদের হাত থেকে বাঁচিয়ে রাখবে। একই সাথে যারা ওইসব দেবদেবীর উপাসনা করে এবং তাদের কাছে কিছু চায় তারাও দুর্বল, কারণ তারাও মাছির ছিনিয়ে নেয়া জিনিস উদ্ধার করতে পারবে না, যেহেতু তা এরই মধ্যে হজম হয়ে গেছে। সেজন্যই আয়াতের শেষ অংশে বলা হয়েছে, যার কাছে প্রার্থনা করা হয় আর যারা প্রার্থনা করে সবাই দুর্বল।